সমুদ্রের গভীরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা দিনের আলোয়ও দেখা যায় না। সেখানেই বাস করে এক অজানা প্রজাতি, যাদের অস্তিত্ব বিশ্বাস করে না এই জগৎ। কিন্তু কি হবে যদি একদিন সেই জগতেরই কেউ পা রাখে এই পৃথিবীতে? স্বাগতম বন্ধুরা, আজ শুরু করছি ডিজনির দারুণ একটি আনলিমিটেড ফিল্ম লুকা। এই সিরিজটিকে আমরা চারটি পর্বে ভাগ করে বুঝব কেমন করে সমুদ্রের নিচে এক কিশোর গ্রীষ্ম আবিষ্কার করলো বন্ধুত্ব, ভয়, লোভ ও স্বপ্নের আসল মানে। লুকা সমুদ্রের নিচে বসবাসকারী একটি সি মনস্টারের ছেলেকে ঘিরেই এই কাহিনী। তার জীবন একঘেয়ে, নিয়ম কানুনে বাঁধা। তার বাবা মা তাকে বারবার সাবধান করে দেয়, ওপরের জগৎ খুব বিপজ্জনক, ওখানে গেলে মানুষ তোকে মেরে ফেলবে। কিন্তু লুকার মনে কৌতূহল, ওপরের দুনিয়াটা দেখতে কেমন, আকাশ, সূর্য, নৌকো, এইগুলো কি শুধুই গল্পে থাকে? প্রতিদিন সে তার সিসিপে রাখা কাজ করতে করতে দূর থেকে ওপরের পৃথিবী দেখত। কিন্তু একদিন রহস্যের দরজা খুলে গেল। লুকা পানির ওপরে এক অদ্ভুত কিছু খুঁজে পায়, একটা হারিয়ে যাওয়া ডাইভার্স মাস্ক। কে রেখে গেল ওটা? কাকে সেটা ফেরত দিতে হবে? ঠিক সেই সময় তার সাথে পরিচয় হয় এক রহস্যময় আর এক সি মনস্টারের, আলোকবার্ত স্কোরফানো। আলোকবার্ত ভীষণ চঞ্চল, সাহসী আর একেবারে নিয়ম না মানা টাইপ। সে লুকাকে জানায় এক অবিশ্বাস্য সত্য, তুই জানিস পানির বাইরে গেলে আমরাও মানুষদের মতো দেখতে হয়ে যায়? লুকা প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু আলোকবার্ত তাকে ডেকে নিয়ে যায় তার গোপন ঘাঁটিতে, এক পুরনো টাওয়ারের ওপরে, যেখানে সে ওপরের পৃথিবীর সব জিনিস জমিয়ে রেখেছে। ঘড়ি, বই, রেডিও, এমনকি পুরনো মোটরসাইকেলের খুচরো যন্ত্রাংশ। যদি আপনাদেরও কখনো নিজের স্বপ্নকে খুঁজে পাওয়ার জন্য এক সাহসী সিদ্ধান্ত নিতে হয়, তাহলে লুকার মতোই কি আপনারাও ঝুঁকি নেবেন? তার আগে এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের উৎসাহ দিন, আর এই ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। লুকা আর আলোকবার্ত একসাথে স্থির করে এবার তারা ভূমিতে পা রাখবে, এবং সত্যিই তারা শুকনো জায়গায় উঠলেই জাদুর মতো বদলে যায়। তারা একদম মানুষদের মতো দেখতে হয়ে যায়। প্রথমে লুকা ভয় পায়, যদি কেউ আমাদের দেখে ফেলে। কিন্তু আলোকবার্ত বলে, ভয় পেলে কিছুই শেখা যায় না, চল ঘুরে দেখা যাক। তারা পৌঁছয় এক ছোট্ট ইতালিয়ান উপকূল শহরে, পেট্রোরোস। শহরটা সঙ্গম, মানুষ হাসছে, মোটরসাইকেল চলছে, পাস্তা রান্না হচ্ছে, বাচ্চারা দৌড়চ্ছে।
পেট্রোরসে তাদের দেখা হয় এক মজার আর দুঃসাহসী মেয়ের সঙ্গে, জুলিয়া। সে একটা রেসে অংশ নিতে চায়, কিন্তু তার দরকার পার্টনার। লুকা আর আলোকবার্তা সাহায্য করতে চায়, কারণ বিজয়ী পাবে ভেসপা নামে সোনার মোটর সাইকেল, যেটা তাদের স্বপ্নের বাহন। লুকা বুঝতে পারে তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, কিন্তু সামনে অনেক চ্যালেঞ্জ, যেখানে শহরের সেই অহংকারী ছেলেটা এরকোল, যে প্রতিবারই প্রতিযোগিতায় জিতে যায়, কিন্তু সব ঠিকঠাক চলছে না। লুকা আর আলোকবার্তা নিজেদের পরিচয় লুকিয়ে রাখছে। কেউ যদি জেনে যায় যে তারা সি মনস্টার, তবে কি হবে? একদিন বৃষ্টি নামে শহরে, পানির ফোঁটা পড়ে লুকার গায়ে। আর তারপর কি হতে চলেছে তা দেখার আগে আজকের পর্ব এখানেই শেষ করছি। সামনে আরও বড় বিপদ, আরও গভীর বন্ধুত্ব, আরও এক সিদ্ধান্ত যা বদলে দেবে লুকার পুরো জীবন। পরবর্তী পর্বে দেখব লুকা কিভাবে সত্যের মুখোমুখি হয় এবং কিভাবে গড়ে ওঠে তাদের মধ্যে এক অদ্ভুত শক্তিশালী বন্ধন। কিন্তু তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যেন মিস না করেন পরবর্তী পর্ব।